শুরু করেন। সুন্দর, এই তালি দিবেন সবাই। ইস, মিস। দেখা যাক কি হয়। দুটি বল। ইস, কপাল মন্দ। আরে তিনটি বল। ইস, ঘরে লিখে পড়ে গেছে গা। আবার মারেন। চারটি বল, সুন্দর। ইস, আপনার মতো মারেন, আপনি যেভাবে ভালো হয় মারেন। ইস, আর একটি বল আছে।
এই পাঁচটা
মিস। এই প্রতিযোগী ফেলছে চারটি বল। সুন্দর করে মারেন করাইতে। মিস, কথা বলি মিস। দুই নাম্বার বল মিস।
মেয়েটা করাইলে থাকতো,
তিন নাম্বার বল মিস।
মেয়েটা করাইলে থাকতো।
চার নাম্বার বল কিন্তু মিস। কি হয়েছে? কিছু হয় নাই, মারেন। এই যে একটা পড়ছে, এখন খালি পড়বই, মারেন। এই দুইটা, ঠিক আছে, তিনটা, ইস, দুইটা দুইটা মারেন। আবার উল্টা গেছে, আবার মারেন। সুন্দর, ব্যক্তি ফেলান লাগবো তো জিতবেন আপনি।
এখন ব্যক্তি ফালান লাগবো,
সুন্দর, তিনটি। দেখা যাক কি হয় এবারও।
ফালাইলে সমান সমান হবো।
চারটি, ঠিক আছে, পেয়ে গেছি আমরা প্রথম স্থান অধিকারীকে। উনি ফেলছে তিনটি বল। সুন্দর করে মারবেন, মারেন। ইস, মিস। আবার মারেন। দুটি বল মিস, দুটাই মিস। এইবারও মিস। কি হচ্ছে? এইবারও কিন্তু মিস, এইবারও কিন্তু মিস। এটা কিন্তু আশা করা যায় না। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এইবারও কিন্তু মিস। একটি বল, ঠিক আছে, দুটি বল, সুন্দর হচ্ছে। আবার
চারটা ফালাইলে।
আরে তিনটি বল, সুন্দর হচ্ছে। চারটি বল, মনে হচ্ছে জিতে যাবে আজকে। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। একটু জিরিয়ে নেন, ঘুম নিয়ে নেন, বুঝতেছি বল। আরে মিস। এই প্রতিযোগী ফেলাইছে চারটি বল। সুন্দর করে মারেন।
মিস, এবারও মিস। একটি বল, সুন্দর। ইস, আবার মারেন। কপালে বাড়ি খেয়ে পরে কি করব, আবার আয় করছে। ঠিক আছে, মারেন। দুটি বল, শাবাশ। এইবার মিস, এইবারও মিস, এইবারও মিস, এইবারও মিস। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই প্রতিযোগী ফেলছে দুটি বল। মারেন, সুন্দর করে মারেন। ইস, হালকা মারেন। থাকিস পরে না কে। এইবারও মিস। একটি বল, সুন্দর। এবার আছে দুটি বল। আবার আবার আরেকটু জোরে মারেন। কপাল মন্দ। আবার বাইরে গেছে, আবার। এই প্রতিযোগী ফেলছে তিনটি বল।